গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি চলে এসেছি কতগুলো ফল নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর এখানে জানতে চেষ্টা করুন যে এখানে কি ফল দেখানো হচ্ছে। তো বন্ধুরা দেখুন তো, এটা চিনতে পারছেন কিনা আপনারা তো এই ফলগুলোকে। তো যারা যারা চিনতে পারছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা চিনতে পারছেন না তো তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এই ফলগুলো কিন্তু ডুমুর ফল, খুবই উপকারী একটা ফল। তো আজকে এই ডুমুর ফল দিয়ে রেসিপি তৈরি হবে। তো দেখুন এখানে কিন্তু একটা ডুমুর ফল আমি ছুলে নিয়েছি পুরোপুরি। তো এগুলোকে এইভাবে ছুলে নিতে হবে, এরপর এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিতে হবে। আর এখানে আমি দেবো দুটো আলু। তো সঙ্গে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে ডুমুর ফলগুলোকে কাটতে হবে সেটা দেখুন। তো দেখুন এখানে কিন্তু ফালা করে নিয়েছি আমি ডুমুর ফল। তো ডুমুর ফলের ভেতরে কিন্তু অনেকগুলো গুঁড়ি গুঁড়ি বীজ আছে, যেমন পেঁপের বীজ থাকে সেরকমই পেঁপের বীজের মতোই গুঁড়ি গুঁড়ি, পেঁপের বীজ একটু বড়। তো ফলটা যেহেতু ছোট তো বীজগুলো কিন্তু খুবই ছোট। তো বীজগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে। তো দেখুন এখানে কিন্তু চার চির করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। তো এখানে যেন বীজগুলো লেগে না থাকে তো সেভাবে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে দেখুন আমি শুধু দেখানোর জন্য একটু কেটে দিয়েছি। তো বীজগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যেন বীজ বীজগুলো লেগে না থাকে, কারণ এই বীজগুলো কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো বীজগুলোকে পরিষ্কার করে কেটে নিয়ে তারপর রান্না করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি চিরচির করে নিয়েছি সমস্ত ডুমুরগুলোকে। তো দেখুন এখানে কিন্তু পেছনে ছোলা আর এখানে দুটো আলু আছে, সেই আলুগুলোকে কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। তো এখানে আমি এক টুকরো আদা নিয়েছি। তো এই আদা এই আদার সঙ্গে আমি কিন্তু কয়েকটা কাঁচা পাকা লঙ্কা বেটে নেব। তো দেখুন এখানে যে আলুগুলো আছে সেই আলুগুলো কিন্তু আলাদাভাবে ভেজে নেব আমি। তো দেখতে পাচ্ছেন এখানে আলুগুলোকে কিন্তু আমি আলাদা করেই দিয়ে দিয়েছি। তো এখানে আমি আলুগুলোকে আলাদাভাবে ভেজে তুলবো আগে ভালোভাবে। তারপর আমি অন্য আরেকটা কড়াই আছে, সেই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি যে ডুমুরগুলো আছে সেগুলোকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। তো দেখতে দেখতে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তো সঙ্গে থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন যে ভিডিও বা নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি কয়েকটা কাঁচা পাকা যে লঙ্কা আছে সেগুলো দিয়ে দিয়েছি, আর গোটা জিরে সম্বারে দিয়েছি। তো এখানে যে ডুমুরগুলো আছে সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো ডুমুরগুলো দেওয়ার পর এগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা আমি দুটো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এই গরমের মধ্যে যদি তাড়াতাড়ি রান্না হয় তো খুবই ভালো, যার জন্য আমি দুটো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। তো আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, আবার ডুমুরগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি কিন্তু একসঙ্গে দিইনি, কারণ একসঙ্গে দিলে হয়তো আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ডুমুরগুলো হয়তো ভাজতে একটু সময় লাগবে, যার জন্য কিন্তু আমি আলাদা আলাদা দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো। তো এখানে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে কিন্তু আমি ভালোভাবে এটাকে ভেজে নেবো আগে।
তো বন্ধুরা, যারা যারা জানেন যে ডুমুর খুবই একটা উপকারী ফল, তারা তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ডুমুর কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটা ফল। তো এই ফল কিন্তু অবশ্যই আপনারা খেতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি যে আদা আর লঙ্কা বাটা আছে তার সঙ্গে কিন্তু আমি এখানে জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি হাফ চামচ। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার যে পুরোপুরি ডুমুরগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখলেই বোঝা যায়। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই এই ডুমুর ফলটা কিন্তু আপনারা খেতে পারেন। তো এটা কিন্তু খুবই শরীরের পক্ষে উপকারী একটা ফল, একটা ঔষধি গুণ সম্পন্ন একটা ফল। তো এটা কিন্তু কাঁচাও খাওয়া যায় বেটে, তো এর ওষুধের সঙ্গে মিশিয়ে। তো আপনারা যারা জানেন তাদের তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। তো এগুলো কিন্তু খুবই উপকারী একটা ফল। তো দেখুন এখানে কিন্তু আমি যে আলুগুলো ভাজা আছে সেগুলো এখন দিয়ে দিলাম, কারণ দুটোই কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আবার ডুমুরগুলো ভালো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এখন যে আমার মশলাগুলো আছে সেই মশলাগুলো কিন্তু আমি এখন দিয়ে দিব, দিয়ে দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলাগুলোকে কিন্তু আমি জল দিয়ে রেখেছিলাম। জল দিয়ে রাখলে কি হয় বন্ধুরা, যে কোনো মশলায় যদি জল দিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেটা কষানোর সঙ্গে আর পুড়ে যায় না কষানোর সময়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে বাটি ধুয়ে বাকি আমি জলটা দিয়ে দিলাম। তো এই জলের মধ্যে কিন্তু যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এতে কিন্তু পুড়ে যাবে না। তাই বন্ধুরা যে কোনো মশলা শুকনো মশলা না দিয়ে আপনারা অবশ্যই জলে গুলে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন অনেকটাই আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু এখানে আমি জল দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি একদম যে স্যুপ টাইপের করবো না, যে পরিমাণ জল দিয়েছি তাতে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। আর এটা কিন্তু আমার সুন্দরভাবে একটা চচ্চড়ি টাইপের হয়ে যাবে। তো আজকে আমি দেখুন একটা চচ্চড়ি টাইপেরই করছি। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা যদি আশেপাশে কোনো ডুমুরের গাছ থাকে তো এই ফলটাকে হেলা না করে অবশ্যই আপনারা খেতে পারেন, কারণ এই ফলটা কিন্তু শরীরের নানান রোগ প্রতিরোধ করে। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি জলটা আমাদের টকবক করে উঠে গেছে। তো এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, আবার জলটা পুরোপুরি শুকিয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু স্যুপ টাইপেরও করে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা এই ফলটা কিন্তু অনেকটা খেতে কাঁচকলার মতো, যেমন বাজারে কাঁচকলা আমরা কিনে খাই সেই কাঁচকলার মতোই খেতে স্বাদ লাগে। তো দেখুন অনেকটা কিন্তু আমার জল শুকিয়ে এসেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই অবশ্যই আপনাদের আশেপাশে যদি কোনো গাছ থাকে তো আপনারা এই ডুমুর ফল খেতে পারেন। তো এটা কিন্তু খুবই একটা উপকারী শরীরের পক্ষে, নানান রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এর মধ্যে। তো অবশ্যই আপনারা ডুমুর ফল খেয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন। তো বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। তো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর যারা যারা আগে খেয়েছেন তারাও কমেন্টে জানাবেন, আর যারা যারা খাননি তারাও কমেন্টে জানাবেন যে রেসিপিটা কীরকম হয়েছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাথে থেকে পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিতে থাকুন, আমরা যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো পুরো ভিডিওটা দেখার জন্য আবারও আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।